আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি বর্তমানে আছি একটি ঝাউ গাছের সামনে। ঝাউ গাছ একটি চিরসবুজ গাছ যা উপকূলীয় অঞ্চলে প্রচুর দেখা যায়। এর বৈশিষ্ট্যগুলো হলো এই ঝাউ গাছ লম্বা এবং সরু হয়, এর বাকল স্কেলি সরু ও সূচের মতো হয়। পাতাগুলো স্পষ্টভাবে সুদৃশ্যমান না হলেও গাছটি দেখতে খুবই ঘন এবং ঝাপসা মনে হয়। ঝাউ গাছকে পবন ঝাউ গাছও বলা হয়, কারণ এটি পবন প্রতিরোধক গাছ হিসাবে কার্যকর। এর শক্তিশালী শিকড় মাটিতে গভীরভাবে প্রথিত হয় এবং মাটির স্তরকে ধরে রাখে, যা ভূমিক্ষয় রোধে কার্যকর ভূমিকা রাখে। এটি সাধারণত সবুজ রঙের এবং ছোট আকৃতির হয়। ঝাউ গাছ লাগানো পদ্ধতি খুবই সহজ, কিন্তু সঠিকভাবে যত্ন নিলে গাছটি ঠিকমতো বেড়ে ওঠে। জমি পরিষ্কার করে মাটিকে ভালোভাবে তৈরি করতে হয়। এরপর ঝাউ গাছের বীজ বপন করে মাটিতে পর্যাপ্ত জৈব সার ব্যবহার করতে হয়। দর্শক, আমি বর্তমানে আছি উত্তরবঙ্গে, কিন্তু এই গাছ সাধারণত উপকূলীয় অঞ্চলে দেখা যায়। এরকম কৃষিমূলক ভিডিও পেতে আপনারা আমার সঙ্গেই থাকুন। আমি Arif Chowdhury বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।